টানা ষোলো বছরের শাসন শেষে গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। সেই সরকার কতদিনে নির্বাচন দেবে উঠেছে সেই প্রশ্নও। তবে অন্তর্বর্তী সরকারের ভাবনায় যে নব্বই দিনের মধ্যে নির্বাচনের চিন্তা নেই, সেটি আগেই ধারণা করা যাচ্ছিল। এদিকে সংসদের ভোট কবে হবে সে নিশ্চয়তা না থাকলেও মাঠ গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এরই অংশ হিসেবে ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচনে লড়ার চিন্তা করছে জামায়াত ইসলামী। সেই লক্ষ্যে দলটি ইতিমধ্যে অন্তত পাঁচটি ইসলামী দল এবং আলেমদের সঙ্গে পৃথক বৈঠক করেছে। জামায়াতে ইসলামীর সূত্র অনুযায়ী জোট গঠনে বিএনপির সঙ্গে বনিবনা হওয়ার সম্ভাবনা কম, তাই অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য গড়তে চাইছে তারা, যদিও তা এখন পর্যন্ত চূড়ান্ত কোনো রূপ নেয়নি। এ প্রসঙ্গে সংশ্লিষ্টরা জানিয়েছেন, জামায়াত পনেরো আগস্ট থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক শুরু করেছে। এর মধ্যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, জাকের পার্টি, লেবার পার্টি, খেলাফত মজলিস ও ফরাজি আন্দোলন উল্লেখযোগ্য। এছাড়া খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক, হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির জ্যেষ্ঠ নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশ জামিয়া মাদানিয়ার মুহতামিম মনিরুজ্জামান কাশেমি, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলাম সহ ব্যক্তি পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমদের সঙ্গে জামায়াতের আমিরের পৃথক মতবিনিময় করেন। মতবিনিময়ে অংশ নেওয়া একাধিক দলের নেতারা জানিয়েছেন, ইসলামপন্থীদের মধ্যে একটি নির্বাচনী ঐক্য চায় জামাত। এ লক্ষ্যে জামায়াত ইতিমধ্যে ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগের সম্পর্ক তৈরি করেছে, যার মধ্যে দিয়ে কওমি ধারার আলেমদের সঙ্গে তাদের দীর্ঘদিনের যে বিরোধ বা বিতর্ক ছিল সেটি কমেছে। এখন নির্বাচনে ঐক্য হলে ভালো, না হলে জামায়াত তাতে খুব সমস্যা দেখছে না। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান জানিয়েছেন, তারা ইসলামী দলগুলোর মধ্যে রাজনৈতিক জোট করার চেয়ে নির্বাচনে ঐক্য নিয়েই বেশি ভাবছেন। এছাড়া জামায়াতে ইসলামীকে বাদ দিয়ে ইসলামী দলগুলোর নির্বাচনী ঐক্য শক্তিশালী হবে না বলেও জানান তিনি। অপরদিকে জামায়াতের একজন নায়েবে আমিরের দাবি, বিএনপি এককভাবে নির্বাচন করলে বর্তমান পরিস্থিতিতেও পঁয়তাল্লিশ শতাংশের বেশি ভোট পাবে না। এছাড়া জামায়াতের ভোটও দশ থেকে বারো শতাংশের বেশি হবে না। বিপুল সংখ্যক ভোটার ভাসমান, তাই বিএনপি বিরোধী ভোট একদিকে আনতে বৃহত্তর জোটের কোনো বিকল্প নেই বলে জানান তিনি।